হাইকোর্ট মাজার হতে বিক্ষোভ মিছিল নিয়ে প্রেসক্লাবের সম্মুখে অপরাজনীতি মুক্ত স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাত এর উদ্যোগে খাজা বাবার শানে তথাকথিত মুফতি মুস্তাকুন নবীর কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। নূরে আলম সাঈদ ওনার বক্তব্যে বলেন, খাজা মঈনুদ্দিন চিশতি এর কাছে এই উপমহাদেশের প্রত্যেকটা ইমানদার মুসলমান ইমানি কারণে ঋণী। তাই খাজা অপারেশনে কটূক্তি প্রত্যেকটা ইমানদারের কলিজায় আগুন ধরে যায়, ফেটে পড়েছে স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ। মাস সব প্রতিবাদ ছাড়া মাঠে এসে ঘরে থেকে বেরিয়ে এসে আর কোনো দল প্রতিবাদ করেননি। তাতে বোঝা যায় খাজা বাবার প্রেম তাদের মুখে মুখে কলিজায় জ্বালা ধরায় না। সীতা সন্তান আসিয়ার কথা স্মরণ করে কান্নায় ভেঙে পড়ে তার বক্তব্যে গর্জে তিনি বলেন, সীতা আমার সন্তান আসিয়া কবরের দেশে চলে গেছে। ধর্ষণকারী পুরুষ আজও উপদেষ্টাদের লক্ষ্য করে তিনি বলেন, এটা কিভাবে সম্ভব? আপনাদের পুরুষ বলতে ঘৃণা লাগে, নিজেকেও ঘেন্না লাগে। তাই আমার সন্তানের ধর্ষণ হত্যার বিচার ধর্ষণকারীকে প্রকাশ্যে মৃত্যু দিতে হবে, নইলে আপনারা পুরুষ উপদেষ্টারা নিজেকে আর পুরুষ বলিয়েন না। সমস্ত সুন্নি ও সুফি ভাইদের বলেন, বিপদের সময় যে সমস্ত সমন্বয়করা আমাদের কাজে আসে নাই, মাজার ভাঙ্গার শত প্রতিবাদেও নীরব ভূমিকা পালন করেছে, মাজার ভাঙ্গায় উৎসাহ দান করেছেন, তারা এখন নতুন দল গঠন করেছে। তারা এখন আপনাদের কাছে আসবে, তাদেরকে সঙ্গে নিয়ে আর কোনো কাজ না করার জন্য দয়া করে তাদের দলেও যাবেন না। তারা সুসময়ে বন্ধু দল গঠন করতে ও সুফিদের উপর নির্ভর করে, সুতরাং তাদের দলে যাবেন না, বয়কট করুন। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগ্রামী কণ্ঠস্বর কামাল হোসেন দীপু সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ।
নিজের সন্তান সন্ততিকে নিয়ে ঘরে দরজা বন্ধ করে রাখতে হয়, নিরাপদে থাকতে পারি না। প্রিয় ভাই আমার, সেই স্বৈরাচারী সরকার উৎখাতে আমরা ছিলাম। আমার এক ভাই 15 দিন হাতত ছেড়ে দিয়ে জেল কেটেছে। এই স্বপ্ন দেখার জন্যই নাকি আমাদের ফ্রন্ট কি ব্যর্থ হয়েছে নাকি? প্রিয় ভাই আমার, আমি একটা কথা বলতে চাই। আমরা এই বিগত 7 মাসে দেখেছি সমস্ত সম্প্রদায়, সমস্ত সম্প্রদায়, সমস্ত সম্প্রদায়ের সাথে আপনি ঠিকই যোগাযোগ করেছেন, তাদেরকে নিয়ে বৈঠক করেছেন, আর আমরা জেল খেটেছিলাম। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলি, আমি স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর সাহেবকে বলি, আপনি কি সেই স্বৈরাচারী উৎখাত আন্দোলনে ছিলেন? আপনারা তো ছিলেন না, কিন্তু ফলটা।